আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। যথোচিত মর্যাদায় ও উৎসাহ উদ্দীপনার মধ্যে আজ দেশ সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কর্তব্যপথে আজকের অসামান্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের ভিত এবং ঐক্যের বার্তাকে সমৃদ্ধ করেছে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যেও পালিত হচ্ছে সাধারণতন্ত্র দিবস। ভারতের সাধারণতন্ত্র দিবস উপলক্ষে বিভিন্ন রাষ্ট্রের নেতৃবৃন্দ শুভেচ্ছা জানিয়েছেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ জানিয়েছেন, সরকার কৃষকদের ন্যায্য মূল্যে তুর, মুসুর ও অড়হর ডাল সহ অন্যান্য ডালের একশো শতাংশ সংগ্রহ ন্যূনতম সহায়ক মূল্যে নিশ্চিত করার জন্য কাজ করছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার আনন্দপুরের নাজিরাবাদে একটি ডেকোরেটর্স সংস্থার গুদামে অগ্নিকাণ্ডে সাত জনের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত নিখোঁজ একাধিক। প্রবীণ ভারতীয় ক্রীড়া প্রশাসক রণধীর সিং স্বাস্থ্যজনিত কারণে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার সভাপতির পদ থেকে আগেই অবসর নিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। যথোচিত মর্যাদায় এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে সারা দেশ আজ সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করছে। নতুন দিল্লির কর্তব্যপথে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজকের অনুষ্ঠানে দেশকে নেতৃত্ব দেন। জাতীয় যুদ্ধ স্মারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সেখানে তিনি শহীদ সেনানীদের প্রতি সারা বিশ্বের হয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। আজকের প্রধান অতিথি ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনকে সঙ্গে নিয়ে কর্তব্যপথে পৌঁছন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। জাতীয় পতাকা উন্মোচনের পর একুশটি তোপধ্বনির মধ্য দিয়ে ধ্বনিত হয় জাতীয় সঙ্গীতের সুর। এবছর কুচকাওয়াজের মূল ভাবনা স্বতন্ত্র কা মন্ত্র বন্দে মাতরম এবং সমৃদ্ধি কা মন্ত্র আত্মনির্ভর ভারত। পশ্চিমবঙ্গের ট্যাবলোয় ভারতের স্বাধীনতা সংগ্রাম, সাংস্কৃতিক জাগরণ এবং বিপ্লবী নেতৃত্বের প্রতীক হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ এবং মাতঙ্গিনী হাজরার প্রতিকৃতি ফুটিয়ে তোলা হয়। অপারেশন সিন্দুরে অংশ নেওয়া ব্রহ্মস এবং আকাশ অস্ত্র ব্যবস্থাপনা সহ দেশের সামরিক শক্তির নিদর্শনও আজকের কুচকাওয়াজে প্রত্যক্ষ করেন দর্শকরা। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কুচকাওয়াজের আগে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাওয়া প্রথম ভারতীয় হিসেবে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে অশোকচক্র সম্মান প্রদান করেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিপুল উৎসাহ এবং গর্বের সঙ্গে ভারত আজ সাধারণতন্ত্র দিবস উদযাপন করছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, কর্তব্যপথে আজকের অপূর্ব কুচকাওয়াজ দেশের গণতান্ত্রিক ভিত, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐক্যের বার্তাকে প্রতিফলিত করেছে। কুচকাওয়াজে নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে দেশের প্রস্তুতি, প্রযুক্তিগত দক্ষতা এবং অদমনীয় দায়বদ্ধতা তুলে ধরা হয়। আজকের অতিথি ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনকে স্বাগত জানাতে পেরে তিনি উচ্ছ্বসিত বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন।
দেশের বিভিন্ন রাজ্যে আবেগ ও উদ্দীপনার সঙ্গে সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতার রেড রোডে সাধারণতন্ত্র দিবসের বর্ণময় কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ও সেনাকর্তাদের উপস্থিতিতে রাজ্যপাল জাতীয় পতাকা উন্মোচন করেন। রাজস্থানের রাজ্যপাল শ্রী হরিভাউ বাগাড়ে জয়পুরের এস এম এস স্টেডিয়ামে প্যারেডে অংশ নেন। মোট ভাবনা ছিল দেড়শো বছরে বন্দে মাতরম। মূল ভাবনা ছিল দেড়শো বছরে বন্দে মাতরম। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মিজোরামে মূল অনুষ্ঠানটি হয় আইজলের লম্বুয়ানে। রাজ্যপাল জেনারেল বিজয় কুমার সিং জাতীয় পতাকা উন্মোচন করেন। তিনি বলেন, দেশের প্রতিটি নাগরিকের স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচার সুনিশ্চিত করতেই সংবিধান কার্যকর হয়েছিল। গুজরাটের নবগঠিত জেলা ভ্যাব থারাডের মালুপুরে সাধারণতন্ত্র দিবসে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয়। রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল অনুষ্ঠানে অংশ নেন। মহারাষ্ট্রের সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ছত্রপতি শিবাজি স্টেডিয়ামে জাতীয় পতাকা উন্মোচন করেন। লাদাখে আকাশবাণী কার্গিলের সমস্ত কেন্দ্রে সাধারণতন্ত্র দিবস যথোচিত মর্যাদায় উদযাপন করা হয়। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কর্তব্যপথে আড়াই হাজারের মতন শিল্পী জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের সুরে একটি সুসমন্বিত নৃত্য পরিবেশন করেন। বিভিন্ন রাজ্যের প্রতিনিধি রঙিন পোশাকে সজ্জিত হয়ে লোকনৃত্য ও শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদর্শন করেন। আজকের সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের মূল বিষয় ছিল স্বাধীনতার মন্ত্র বন্দে মাতরম। আধুনিক প্রযুক্তির সঙ্গে ভারতের চিরাচরিত চিকিৎসা ব্যবস্থা তুলে ধরে ভারতের আয়ুষ মন্ত্রক সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কর্তব্যপথে আজ তাদের ট্যাবলো প্রদর্শন করে। আয়ুষ মন্ত্রক থেকে বলা হয়েছে, তাদের এই ট্যাবলোর মূল ভাবনা ছিল আত্মনির্ভর ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে জনকেন্দ্রিক উন্নয়নের সমন্বয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত হল এমন এক মঞ্চ যা দেশের সকল সম্প্রদায়ের মানুষের ইতিবাচক অবদানকে স্বীকৃতি দিচ্ছে। নতুন দিল্লির আকাশবাণী ভবনে আজ সাধারণতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। শ্রী বৈষ্ণব আজ বিশেষ আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কথা বলেন। মন কি বাতের বিভিন্ন পর্বে তাঁদের কথা তুলে ধরেছেন শ্রী মোদী।
मन की बात एक ऐसा ट्रेडिशन बन गया है जो केवल देश में नहीं, विदेशों में भी आज इसकी बड़ी गूंज है। किस तरह से देश भर से चुन चुन कर जो समाज में उपलब्धि करते हैं, समाज में एक नए तरीके से समाज को आगे बढ़ाने का काम करते हैं, ऐसे सभी व्यक्तियों के बारे में मन की बात में स्वयं प्रधानमंत्री जी द्वारा जब जिक्र होता है तो हम सब के लिए एक बहुत ही खुशी का क्षण रहता है।
ভারতের সাধারণতন্ত্র দিবস উপলক্ষে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, চীনের রাষ্ট্রপতি শি জিনপিং, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো শুভেচ্ছা জানিয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি বলেছেন, নতুন দিল্লি এবং ওয়াশিংটন পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্রকে রক্ষা করে চলেছে। তিনি বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ভারতের ভূমিকার প্রশংসা করেছেন। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এক বার্তায় অভিনন্দন জানিয়ে বলেছেন, ভারত ও চীন উন্নয়নের হাত ধরে তাদের সম্পর্ক উন্নত করার দিকে এগিয়ে চলেছে। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো সমাজ মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লিয়ন আজকের সাধারণতন্ত্র দিবসে উপস্থিত থাকতে পারাকে তাঁর সারা জীবনের সম্মান বলে অভিহিত করেছেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ জানিয়েছেন, সরকার কৃষকদের ন্যায্য মূল্যে তুর, মুসুর ও অড়হর ডাল সহ অন্যান্য ডালের একশো শতাংশ সংগ্রহ ন্যূনতম সহায়ক মূল্যে নিশ্চিত করার জন্য কাজ করছে। নতুন দিল্লিতে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে সরকারের সঙ্গে আমন্ত্রিত কৃষকদের মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। শ্রী চৌহান বলেন, ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড হল কৃষি। জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষি ও সংশ্লিষ্ট কাজের সঙ্গে তারা জড়িয়ে আছেন। তিনি বলেন, ভারত চীনকে অতিক্রম করে বিশ্বের বৃহত্তম চাল উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। চাল রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ফলে কৃষকরা বাসমতি চালের ভালো দাম পাচ্ছেন। দেশীয় কৃষকদের সুরক্ষা দিতে সরকার ডাল আমদানির ওপর তিরিশ শতাংশ শুল্ক শুল্ক আরোপ আরোপ করেছে বলে শ্রী চৌহান মন্তব্য করেন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার আনন্দপুরে কলকাতার উপকণ্ঠ নাজিরাবাদে একটি ডেকোরেটর্স সংস্থার গুদামে লাগা অগ্নিকাণ্ডে সাত জনের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত নিখোঁজ একাধিক। গত মধ্যরাতে গুদাম থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। সেই সময় ভেতরে বেশ কয়েকজন শ্রমিক উপস্থিত ছিলেন। ক্রমে তা পাশের মোমো তৈরির গুদামেও ছড়িয়ে পড়ে। দমকলের বারোটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও এখনও তা সম্পূর্ণ নেভেনি। এরই মধ্যে শুরু হয়েছে দেহ উদ্ধারের কাজ। ঘটনাস্থলের বাইরে ভিড় করে রয়েছেন নিখোঁজদের পরিবারের উদ্বিগ্ন সদস্যরা। বিজেপি এই অগ্নিকাণ্ড এবং মৃত্যুর জন্য রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই ঘটনায় রাজ্য সরকারের ভূমিকার সমালোচনা করেন। প্রবীণ ভারতীয় ক্রীড়া প্রশাসক রণধীর সিং স্বাস্থ্যজনিত কারণে Olympic Council of Asia O C এর সভাপতির পদ থেকে আগেই অবসর নিয়েছেন। ওসিএর সদস্যরা আজ তাসখন্দে অনুষ্ঠিত সাধারণ পরিষদে শেখ জোয়ান বিন হামাদ আল থানিকে সভাপতি নির্বাচিত করেছেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে নতুন দিল্লিতে ওসিএর চুয়াল্লিশতম সাধারণ পরিষদে রণধীর সিং প্রথম ভারতীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। দু হাজার আঠাশ সাল পর্যন্ত চার বছরের জন্য তার এই পদে থাকার কথা ছিল। ওসিএর সভাপতির পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বছরের শেষের দিকে জাপানে এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। যথোচিত মর্যাদায় ও উৎসাহ উদ্দীপনার মধ্যে আজ দেশ সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কর্তব্যপথে আজকের অসামান্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের ভিত এবং ঐক্যের বার্তাকে সমৃদ্ধ করেছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার আনন্দপুরের নাজিরাবাদে একটি ডেকোরেটর্স সংস্থার গুদামে অগ্নিকাণ্ডে সাতজনের মৃত্যু হয়েছে। খবর শেষ হলো।